হরমোন কি? হরমোনের ফলে শুধু লাউ নয়, তোমাদের বেগুন বলো, মরিচ, করলা, শিম বলো, যে কোনো জিনিসের ফলন দুই তিন চার পাঁচ ছয় গুণ বাড়িয়ে দিবে, আর তার নামই হচ্ছে হরমোন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। যারা তোমরা হরমোনের ভিডিওর জন্য আমার মাথা নষ্ট করে ফেলছো, আসলেই আমাদের যেহেতু সামার প্রায় শেষ, আর এটা যেহেতু শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে, যাদের গাছে কোনো ফলন নেই তোমরা শেষ পুশ হিসেবে একবার ব্যবহার করে দেখতে পারো। আশা করি তোমরা রেজাল্ট পাবা। এক সপ্তাহ আগে আমি যখন হলিডেতে যাই ইউরোপ ট্যুরে, আসার পর আমি যে ম্যাজিক দেখি, চলো তোমাদেরকে একটু আগে দেখিয়ে দিচ্ছি। একটু যদি নজর বুলাও তাহলেই তোমরা দেখতে পাবা, এই যে লাউগুলো শুধু তোমরা গুনেও শেষ করতে পারবা না। এই মাচা থেকে আমি উনিশটি লাউ খেয়েছি। এরপর আসলে সামারের জন্য আর তেমন কিছু থাকেও না, তাই না? কিন্তু লাস্ট উইকে আমি হলিডেতে যাওয়ার আগে হরমোন ব্যবহার করে গিয়েছি লাস্ট একটি পুশ হিসেবে, যার মানে ফলস্বরূপ আমি এক সপ্তাহ পর এসে দেখলাম, আমার নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছি না যে হরমোন দেওয়ার ফলে আমাকে কিভাবে রেজাল্ট দিয়েছে। এগুলো কিন্তু শুধু বাহিরের জিনিস তোমরা দেখতে পাচ্ছ, নতুন করে যদি আরও দেখতে চাও, ওই যে দেখো সাইডের লাউ থেকে শুরু করে মাচার ভেতরে ভেতরে, এই যে আমি একটু দেখাচ্ছি, ওই যে দেখো ভেতরে ভেতরে একদম, এই যে দেখো মানে ভেতরে ভেতরে ছেলে মেয়ে ফুল সম পরিমাণে, এই যে দেখো, এই যে মেয়ে ফুল, এই যে মেয়ে ফুল সম পরিমাণে আমাকে রেজাল্ট দিয়েছে এই হরমোন। শুধু তোমাকে লাউ গাছে না, তোমাদের যে কোনো যে কোনো গাছের ফলন দ্বিগুণ করবে। তোমরা শুধু একটু নজর বুলাও, যেহেতু কালো পাতা কালো মরিচ, যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু দেখতে পাবা যে কত চমৎকার মরিচ এসেছে। বেগুনগুলোও কিন্তু অসাধারণভাবে হচ্ছে। তোমরা একটু লক্ষ্য করো, এই যে পট, এটা হচ্ছে কিন্তু দশ ইঞ্চির পট, একটি মাত্র বেগুন গাছ দিতে হয়। যেহেতু আমার বেগুনের চারা অনেক ছিল, তাই আমি কি করেছি, একটি পটে দুটি না তিনটি করেও কিন্তু আমি গাছ দিয়ে দিয়েছি, যে কারণে ফলন কমে গেলেও আমার কিন্তু বৃদ্ধি কিন্তু অবশ্যই আছে। ফলন কমে বলতে আমি বুঝাচ্ছি যে এই পটে যদি তুমি একটি গাছ দিতা, তুমি কিন্তু অনেকগুলো বেগুন পেতা, কারণ জায়গার দরকার ছিল। আমার যেহেতু ভাই জায়গার অভাব ছিল, চিন্তা করলাম ঠিক আছে প্রতিটি গাছে যদি বেগুন আসে তাতেও চলবে। গাছ ফেলে দিতে ভাই অনেক মায়া লাগে, তারপরেও যদি একটু লক্ষ্য করো ঝাঁকে ঝাঁকে এসেছে। এবার শুধু নিজের চোখগুলোকে একটু জুড়িয়ে নাও, আমি শুধু একটু দেখাচ্ছি গাছের এক কর্নার থেকে আরেক কর্নার। দুই হাজার তেইশ সালের গাছ হলেও ফলনের কোনো কমতি নেই এই একটি মাত্র হরমোনের কারণে। তোমরা নিজেরাই দেখো, আর শুধু ম্যাজিক সার।
আশা করব বুঝতেই পেরেছো এই হরমোন ব্যবহারের ফলে তোমার গাছে নতুন করে আবার প্রাণ ফিরে আসবে। শুধু সিম্পল একটি জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি হরমোনটি বানানোর আগে, এতে করে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ লাউ গাছের ডগা পাতা, আমি এই মাচা পুরো এমটি করে দিচ্ছিলাম। হঠাৎ করে হরমোন দেওয়ার ফলে আমাকে যে চমক দিল, আমি সেই চমকগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই মাচাটা কিন্তু আমি সম্পূর্ণ, একদম সম্পূর্ণই আমি কি করছিলাম জানো, এই মাচাটা আমি সম্পূর্ণ সর্ট আউট করে ফেলতে চাচ্ছিলাম এই সামারের জন্য। হলিডেতে গিয়েছিলাম এই গাছে দশটি লাউ রেখে, এসে দেখি পাশের ঘরের বাচ্চাটা সব ডগা পাতা কেটে আমার মাচা এমটি করে দিয়েছে। তোমরা নিজেরাই দেখো, সাথে অনেক লাউও কেটেছে। এই যে একটি লাউ, এই যে একটি লাউ, তারপরে এই যে একটি লাউ, ওই যে পেছনের দিকে একটি লাউ, তারপরে এই যে এই পাতার এখানে একটি লাউ, এই যে একটি লাউ। সো শুধু দেখো আমার মেইন যে গাছ সেটাও কেটে দেখো ডিভাইড করে দিয়েছে বাচ্চাটা। কিছুই করার নেই, সমস্ত পাতাগুলো কেটে মাচা খালি করে দিয়েছে। কি করব বাচ্চা মানুষ তো। হরমোনের কারণে এই যে দেখো আবারও নতুন করে গাছে কিন্তু প্রাণ ফিরে আসছে। আমি জানি এখন তোমরা অনেকেই বলবা যে ভগর বগর ভগর বগর করে, অনেক বেশি কথা বলে আননেসেসারি। এগুলো এই জন্যই প্রয়োজন যেন হরমোনের ভিডিওটা দেওয়ার ফলে তোমাদের মনে আর কোনো প্রশ্ন না থাকে যে এটা আমরা কোন কোন গাছে ব্যবহার করতে পারবো, কতদিন পর পর ব্যবহার করতে পারবো, এটা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারবা, যে কোনো গাছে ব্যবহার করতে পারবা, শুধু লাউ গাছে না, যে কোনো গাছে দিলে ফলন তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেড়ে যাবে। চলো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা হরমোন জিনিসটা কিভাবে বানাতে হয়। হরমোন বানানোর জন্য ডেফিনেটলি তোমাদের ভাতের মারই প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছ ভাতের মার, আমি যে কাজ করেছি ভাতের মার আমি গালতে পারি না, তাই আমি প্রথম বলক আসার পর আমি এখানে এক লিটার আর এক কাপ মেজারমেন্ট কাপের এক লিটার আর এক কাপ তুলে তারপর সেই ভাতটা রাইস কুকারে দিয়ে দিয়েছি। কারণ ভাতের মার আমি যেহেতু গালি না, তাই আমি গালতে পারি না। গত বিশ বছর যাবৎ আমি রাইস কুকারেই ভাত খাচ্ছি, তাই সেই রিস্কও আমি নিতে চাচ্ছিলাম না। তো এই যে দেখতে পাচ্ছ এক লিটার ভাতের মার যদি তোমরা নেও সব থেকে বেশি ভালো রেজাল্ট পাবা, কিন্তু আমি বরাবর এভাবেই করি, রেজাল্ট আমার শতভাগ আসে। এই যে দেখতে পাচ্ছ এক লিটার, তার সাথে সাথে এই যে মেজারমেন্ট কাপের এক কাপ আরও আছে, এটাও ভাতের মার তিনটি। এই যে দেখতে পাচ্ছ এক লিটার ভাতের মারে, এখানে কিন্তু এক লিটার না কম আছে, এক লিটার ভাতের মারে তোমাদের তিনটি টি ব্যাগ এভাবে ভিজিয়ে রাখতে হবে চব্বিশ ঘন্টা ধরে, চব্বিশ ঘন্টা ধরে। তারপরে এই যে দেখো এভাবে করে মিক্স করে নিবা। আমি জানি অনেক টপ আপ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমরা এখনই ব্যবহার করব। এই যে দেখো এভাবে করে মিক্স করে নিবা, ব্যাস। মিক্স করে নেওয়ার পর এখানে তোমাদের আরও দুইটি উপাদান ব্যবহার করতে হবে।
তার ভিতরে একটা হচ্ছে আমরা কিন্তু এক লিটার আর হচ্ছে এই যে দেখো আমরা কিন্তু এক লিটার থেকে একটু বেশি, এক কাপ, এক কাপের কম আমরা এক লিটার ভাতের মান নিয়েছি। আর এটা প্রিপেয়ার করছি আমরা পাঁচ লিটারের জন্য। পাঁচ লিটার পানিতে তুমি এই এক লিটারটা মিশাবা। তো এই যে এখানে হচ্ছে এক টেবিল চামচ তোমাকে দিতে হবে ফসফেট অফ পটাশ। এই যে দেখো এটা তোমরা যে কোনো শপে পেয়ে যাবা। যদি মনে করো যে এটা তোমাদের জোগাড় করতে কষ্ট হচ্ছে, তাহলে তোমরা কি করবা, তিনটা পাকা কলার খোসা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবা। এই যে আমরা চা পাতা ভিজিয়ে রেখেছিলাম ঠিক এই পানিতে চব্বিশ ঘন্টা তিনটি কলার খোসা, তাহলে তোমাদের এই পটাশটার কোনো প্রয়োজন হবে না, সেম কাজ করবে। আমার কাছে যেহেতু আছে তাই আমি ব্যবহার করে দিচ্ছি। আর তোমরা সবাই জানো সারা সামারের জন্য আমি কি পরিমাণ কলার খোসা জমিয়ে রাখি। এরপর ব্যবহার করতে হবে one table spoon Epsom salt. এই জিনিসটা দিলে গাছটা স্টিমুলেট হবে আর নতুন করে আবার এরা সজাগ হওয়ার জন্য একদম মাটির নিচ থেকে ঝাঁপিয়ে উঠবে। তো এখন কি করবা, ভালো করে মিক্স করবা। এই যে দেখো আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস এই তো হয়ে গেল তোমাদের ঘরে বানানো হরমোন। এই জিনিসটা বাংলাদেশে তোমরা যে কোনো শপে পেয়ে যাবা। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছো বা ইন্ডিয়া থেকে, তোমরা যে কোনো নার্সারি বা গার্ডেন সেন্টারে গিয়ে যদি বলো গাছের জন্য হরমোন ব্যবহার করবা, তবে দেখবা ছোট্ট একটি বোতলে তোমাদের হরমোন দিয়ে দিবে, যেটা পানির সাথে মিশিয়ে তোমরা গাছের গোড়ায় বা স্প্রে করবা। তো এভাবে করে গাছের গোড়ায় যদি দিয়ে দাও সাত দিনেই রেজাল্ট পাবা। আমি জানি সামার প্রায় শেষ, তারপরে আমাদের হাতে প্রায় দেড় মাসেরও বা দুই মাসেরও বেশি সময় আছে। তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমাদের মরন্ত গাছ যদি জীবন্ত না হয় তাহলে আমার নামটি আমি ফিরিয়ে রাখবো। এটা এমন একটি উপাদান যার ফলে গাছের ফলন দ্বিগুণ, তিগুণ, চারগুণ, পাঁচগুণ বেড়ে যায়, যেটা তো আমার গাছ দেখেও তোমরা বুঝতে পারছো। তো বিদায় নিচ্ছি আজকের মতন। তোমাদের রেজাল্ট কেমন হয় অবশ্যই আমার সাথে শেয়ার করবা, আর এই হরমোন ব্যবহারের ফলে আমার গাছের কি অবস্থা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি বিশেষ করে লাউ গাছেই দিতে যাচ্ছি, কারণ হচ্ছে অন্যান্য গাছের ফলন আমার অধিক, আর লাউ গাছে যেহেতু উনিশটি লাউ খেয়েছি, নতুন করে আরও একটি ধাপ পাওয়ার জন্য আমি এই পদ্ধতি অবলম্বন করছি। আল্লাহ হাফিজ।